রাতের অন্ধকার তো দূরের কথা, ধানের গোলা পূর্ব বর্ধমানে দিনের আলোতেই হচ্ছে ধান চুরি। হাজার হাজার টাকা দিয়ে চাষ করার পরে পাকা ধান চুরি হয়ে যাওয়ার ঘটনায় চিন্তায় মাথায় হাত চাষিদের। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম দু নম্বর ব্লকের নবগ্রামের। জমির পাকা ধান কেটে নিয়ে যাচ্ছে দুর্বৃত্তরা। স্থানীয়দের অভিযোগ, পার্শ্ববর্তী এলাকার একটি চক্র এই ঘটনা ঘটাচ্ছে বারবার। তবে এখানে প্রশ্ন একটাই, এভাবে কেন কেটে নেওয়া হচ্ছে পাকা ধান? গ্রামবাসীরা বলেন, পার্শ্ববর্তী এলাকার কিছুজন তাদের গরুকে খাওয়ানোর জন্যই এই ধান কেটে নিয়ে চলে যাচ্ছে একরকম গায়ের জোরে। বিভিন্নভাবে তাদের বারণ করা হলেও কার কথা কে শোনে? ধান কাটা বন্ধ হচ্ছে না কোনোভাবেই। বিঘার পর বিঘা জমির ধান দিনের আলোতেই কেটে নিয়ে চম্পট দিচ্ছে তারা। ধান চাষি সাধন পাল এই বিষয়ে বলেন,
দল বেঁধে এসে গরুকে খাওয়ানোর জন্য ভালো ধান কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে, দল বেঁধে কুড়ি জন বাইশ জন করে চলে আসছে। হুম।
কতদিন ধরে হচ্ছে এরকম?
এইটা বেশ কিছুদিন ধরেই চলছে এই প্রবণতাটা। হুম।
মানে এবছরই কি প্রথম?
না, এবছর না, এর আগেও এদের হয়। হ্যাঁ, এই বছরে দেখছি বেশি জোর।
কেন কেন কাটছে ধানগুলো?
কেন কাটছে সেটা তো বলা মুশকিল। ওরা গরুকে খাওয়ানোর জন্য কেটে নিচ্ছে। ভালো ধান আমরা জল দিচ্ছি, দেখছেন তো, এই ধান সব পেকে গিয়ে যার কিছুদিন পর ধানগুলো কাটা হতো, এ সেই ধানগুলো এরা কেটে নিচ্ছে।
জমি কাদের চাষ কারা করছে?
জমি কাদের রয়েছে, এই জমিগুলো চাষ করেছি আমার, আমার এখানে তিন বিঘা জায়গা পুরো একদম কেটে নিয়েছে, কিছু নেই, দেখছেন তো আপনাদের সামনেই তো। তারপরে পাশে ওই যে আছে আরো সব দেখুন না, এখানে অন্তত কিছু না হলে এখানে পনেরো বিঘা জায়গা ধান এইভাবে কেটে নিয়েছে।